চরিত্র যদি খারাপ হয়, স্বামী স্ত্রীকে আটকাই রাখতে পারে না, স্ত্রী স্বামীকে আটকাই রাখতে পারে না। এখানে পুরুষই কি আর মহিলাই কি। কিছু কিছু পুরুষ আছে, তারা প্রবাসে কি কষ্টই না করে, তারপর তাদের বউ বাচ্চাদের জন্য কত কিছুই না করে, কত পরিশ্রম করে, কারি কারি টাকা ওই বউয়ের নামে পাঠায়। মা, সন্তান, মা, ভাই, বোন কাউকে না দিয়ে বউয়ের নামে করে। একটা সময় দেখা যায় ওই বউই পরকীয়ায় আসক্ত হয়ে অন্য একটা পুরুষের সাথে চলে যায়। তা এটা হচ্ছে চরিত্র, যার যার চরিত্র যেমন সে তেমনটাই করবে। সেখানে পুরুষ আর মহিলা কোনো ভেদাভেদ নাই। এই যে কিছুদিন আগে স্ত্রী বাঁচালো তার স্বামীকে কিডনি দিয়া, সে পরকীয়ায় আসক্ত হয়ে সে এখন পরকীয়ার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে থাকে। কি জীবন বলেন তো? মানুষ তো মানুষ, মানুষটা এত বড় বেইমান কিভাবে হয় আল্লাহ জানে। আসলে এর বিচার আল্লাহ করেও মনে হয় শেষ করতে পারবে না, কি আর বলবো। আসলে চরিত্র যাদের খারাপ তাদেরকে স্ত্রী বলেন আর স্বামী বলেন, তাদেরকে কলিজা, গিলা, ফ্যাপসা, গুর্দা, একালে আতুরি উতুরি সব দিয়ে দিলেও কোনো কাম হইবে না। কারণ যখনই তাদের জীবনটা ফিরে পায়, তখনই মনে হয় ওই নারীটা মনে হয় মোর বউর চাইতে বেশি ভালো, ওই পুরুষটা মনে হয় মোর স্বামীর চাইতে বেশি ভালো। আরে বাবা, এই হইলো চরিত্রের দোষ, মানুষের কোনো দোষ না। এগো চরিত্রটারে বোঝেন, মাঝে মাঝে কড়াইয়ের মধ্যে গরম তেল দিয়ে হেরপর হ্যাগোরে পোলাই কি আর মাইয়েই কি, বুঝছেন? হ্যাগো চরিত্রটারে গরম তেলের মধ্যে যদি একবারে দিতে পারেন, ফসফস কইরা ভাজতে পারেন, তাইলে মনে হয় চরিত্রটা ঠিক হইবে। কারণ এগো কোনো আমান ইমান বলতে কিছুই নেই। কারণ এগো কোনো মানে ইয়েই নেই যে একটা মানুষ আমাদের জন্য কত কি করে, তারে রাইখা কিভাবে পরকীয়া করি আরেকজনের সাথে যাই। হায় রে মানুষ রে। তবে এতদিন একটা ডায়লগ যেমন ভাইরাল আছিল অনলাইনে, নারী কিতে আটকায়, নারী কিতে আটকায়, যেই সব বাইরে কইছেন, আহারে ভাই, এখন তো আপনার কিচ্ছু আর কওয়ার নাই। কারণ আহারে পুরুষ জাতি রে, একজনের লিগা 10 জনের কলঙ্ক। আবার ওই যে কিছু কিছু নারীরা আছে, সেম এই অবস্থা। আর কিডনিটা না দিলে কি হইবেছে? টাকা পয়সা সবই দিয়ে দেয় একটা পুরুষ, পুরুষের ভালোবাসা প্রকাশ পায় না। দেখা যায় ওই নারী পরে আর একটা এককালে যুবকের হাত ধরে চলিয়ে যায়। হ্যাঁ রে, কে কার কথা কইবেন? এটা হইছে পরকীয়ার দোষ আর চরিত্রের দোষ, আর কিচ্ছু না। এই যে মিঠুই ভালো, বউ নাই কিছু নাই, একাল খায় দায়, আরামে ডাইনিং টেবিলে ঘুমায়। এরম একটু আপনারা পারেন না? যাই হোক, আজকের কথাগুলো কিন্তু একেবারে বাস্তব সত্য কথা কইছি, বুঝছেন? আর রান্না বান্নার ভিডিও তো আপনাগুলো আগে শেয়ারই করবো, আর কি করবো গো কন? আর কোনোখানে ঘোরারও জায়গা নাই, আর ঘুরতেও যাই না। বেশিরভাগ সময় কিন্তু আমার বাসায় থাকা হয়, আর এই জন্যই কিন্তু আপনাগুলোকে যাই রান্না করি, এই একটু শেয়ার করি। আজকে সকালে চুলকানির তরকারি রাঁধছি, কচুর গাডি। এই জিনিসটা এক একজনে এক এক নামে ডাকে, কেউ কয় কচুর গাডি, কেউ কয় কচুর মুখী, কেউ কয় কচুর ছড়া। যাই হোক, আমি কিন্তু কচুর ছড়াই কই, আবার মগর আঞ্চলিক ভাষায় কচুর গাডি কয়। আচ্ছা, যাই হোক, হইয়া চিংড়ি মাছ দিয়ে একসাথে সুন্দর করে রান্না করতে আছি, বুঝছেন? আর এক সের পদ হইছে, রান্দার পর যে এত মজা হইছে, হ্যাঁ, আর কি আর কমু।
বুঝছেন? আর ভিডিও যদি ভালো লাগে একটু করে শেয়ার করে দিয়েন, বুঝছেন? আর সবাই ভালো ঠালো থাকেন আর সুস্থ থাকেন। আর সবাইরই কইতেছি, আপনাকে চরিত্রটা একটু ঠিক রাখেন, কেউ কোনো পরকীয়ে জড়াইয়েন না, বুঝছেন? আল্লাহর কাছে কিন্তু হিসাব দেওয়া লাগবে, বুঝছেন? এত পরকীয়ের মধ্যে এত স্বাদ পান কেমনে আপনারা? পরকীয়ে ঘরের বউরে এক ভালোবাসতে পারেন না, আর বউ করে কইতেছি স্বামী করে ভালোবাসো, অন্য বেডা করে না। বেডা করে মধ্যে কি পাইছো পরপুরুষের?